কে কে মাছ কাটতে পারে না হাত তুলেন, আমার দলে কে কে আছে দেখি, কারণ আমিও কিন্তু মাছ কাটতে পারি না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? সকলের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো শরীরটা ভালো যাচ্ছে না অনেক দিন ধরেই, তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। বাসায় আসার পথে ভাবলাম একটু বাজারের দিকে যাই, তো হাঁটতে হাঁটতে বাজারের দিকে গেলাম, বেশি দূরে না আমাদের ক্লিনিক থেকে। তো একটু হাঁটাও হলো আর কি। তো হাঁটার উদ্দেশ্যে আসলে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে কৈ মাছ, যে মাছটাকে আমি কখনো কাটার ভয়তে কিনতে চাই না, তো মাছগুলা দেখে আমার খুব পছন্দ হলো। এটা হয়তোবা দেশি কৈ না, আমাদের হাইব্রিড কৈ হবে হয়তোবা, দেখে তো তাই মনে হচ্ছে বড় বড়, কারণ আমাদের দেশি কইগুলা কিন্তু ছোট ছোট হয়। তো মাছওয়ালাকে বললাম যে ভাই মাছগুলা কেটে দেন, সে কিছুতেই রাজি হলো না। পরে কি করব, মাছগুলা দেখে আমার খুব ভালো লাগলো। 2 কেজি মাছ বাসাতে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন কাটবো কি করে, সেই মাছটাকে নিয়ে তো মহা বিপদে। পরে আমি আর আমার ছেলে মিলে যাই হোক, হাতে অনেক কাটা মাটা ফুটলো আর কি, তারপরেও মাছগুলা কোনোভাবে কাটলাম। এখন সেই মাছটাকে আমার ছেলেই রান্না করছে বেগুন দিয়ে আর কৈ মাছ দিয়ে। গরম গরম টাটকা মাছ নিয়ে এসে গরম গরম ভাজি করে খেয়েছি, শুধু মরিচ পেঁয়াজ অনেক করে দিয়ে, হেভি মজা হয়েছিল। আজকে ছেলে বেগুন দিয়ে রান্না করছে, দেখা যাক, কারণ শরীরটা ভালো যাচ্ছে না দেখে আজ কয়দিন আমার ছেলেটাই রান্না করে। আর আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ রান্না বান্না এক্সপার্ট। দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বেগুন দিয়ে।